আমি এখন কলা বাগানের কলা গাছের পাকা কলার সামনে আছি, একদম পুরো ছড়াটা পেকে গেছে আলহামদুলিল্লাহ। আমি আমার জীবনে তো প্রথম দেখলাম কলা বাগান একদম মানে কলা গাছেই পেকে রয়েছে।
গাছ পাকা।
দেখেন কোনো মেডিসিন নেই। কলা গাছ দেখেন, আপনারাও চাইলে এরকম কলা গাছ রোপণ করতে পারেন বাড়ির উঠানে।
বাড়ির উঠানে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
কলা অনেক বড় বড়
যদি একটা কলা মানে খুলা খাইতে পারতাম তাহলে একটু ভালো হতো। যদি বাড়ির মালিক যদি আমাকে অনুমতি দেয়, গাছের মালিক যদি অনুমতি দেয় তাহলে খাবো।
খুইলা খাইতে পারো, গাছের মালিক। অনুমতি আছে।
অনুমতি আছে?
হ্যাঁ।
আচ্ছা, একটা কলা নেই। বিসমিল্লাহ
বাইরে লেগে যাবেন দেখাইতে গেলে
বিসমিল্লাহ। আমি কিন্তু বাড়ির মালিকের অনুমতি নিছি, ঠিক আছে? আপনার ভাই বোনের কিন্তু কাঁচা, কিন্তু পাকা।
সেই
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
এটা।